জমে উঠেছে আরামবাগে রাইডার্স, বেঙ্গল রাইডার্স মিট। আর আরামবাগে সারা রাজ্য তথা ভারতবর্ষ থেকে কিন্তু প্রচুর মানুষজন এসেছেন। ইতিমধ্যেই আমরা একটা দল পেয়েছি, অর্থাৎ একটা ক্লাব, তারা কোথা থেকে এসেছেন একটু জানার চেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে কথা বলবো যে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরাও রয়েছেন, তারাও কিন্তু রাইডার্সে অনুপ্রেরণা দেবেন। তাদের কাছেই শুনবো এই রাইডার্স ব্যাপারটা কবে থেকে শুরু করেছিলেন?
দেখুন, রাইডিংটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের কাছে একটা প্যাশন হওয়া উচিত, কারণ আমরা প্রত্যেকেই কিছু না কিছু কর্মের সঙ্গে যুক্ত থাকি, কর্মজীবনে ব্যস্ত থাকি, কিন্তু রাইডিংটা একটা এমন মাধ্যম যার মাধ্যমে আমরা খুব সহজে বিভিন্ন নিজেদের ইচ্ছার জায়গাগুলোতে গিয়ে পৌঁছাতে পারি, নিজেদের পরিবারকে নিয়ে যেতে পারি।
মঞ্চে আহ্বান জানাই অ্যাডভেঞ্চার রোডিসকে, অ্যাডভেঞ্চার রোডিসকে, অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার রোডিসকে, অ্যাডভেঞ্চার রোডিসকে মঞ্চে আহ্বান জানাই।
তো রাইডিংটা একটা প্যাশন অনেকেরই হওয়া উচিত, যেটার মাধ্যমে আপনি নিজেকে সেলফ এন্টারটেন করতে পারবেন। কারণ ট্রেনের টিকিট কাটা, যাওয়া, অনেকগুলো ব্যাপার থাকে, সেটা বাইকে অনেক সুবিধা হয়। তো আমি দীর্ঘ ধরুন নাইনটি থ্রি নাইনটি ফোর থেকে আমি দু চাকা চালাই, বাইক চালাই। তো লাস্ট অ্যারাউন্ড আট দশ বছর ধরে আমি বাইক নিয়ে রাইড করছি লং ডিস্টেন্সে। আমি আমার ওয়াইফকে নিয়ে যাই, আমরা সবাই একটা গ্রুপের মধ্যে আছি। আমাদের একটা ছোট্ট গ্রুপ আছে, নাম হচ্ছে দু চাকায় ভারত ভ্রমণ।
সাউথ কলকাতা
আর
যেমন
রাইডার্সদেরকে একটু বলবো দাঁড়িয়ে যেতে,
কোথায় এই,
কলকাতায়, কলকাতায় গ্রীষ্ম পার্কে আমার বাড়ি।
প্লিজ। South Kolkata Riders,
ও তোমার বাড়ি হচ্ছে, ওর বাড়ি হচ্ছে বেলুড়ে, ওর বাড়ি হচ্ছে বোড়ালে, বুড়ুল, বুড়ুলে, বুড়ুলে। তো বিভিন্ন প্রান্ত থেকে আমরা কানেক্টেড, অনলাইন মিডিয়ার জন্য আমরা সবাই সবার সঙ্গে কানেক্টেড আছি।
Wayfarer রাইডার্সকে একটু বলবো দাঁড়িয়ে যেতে। ওয়েফেরার রাইডার্স, সাউথ কলকাতা রাইডার্স, কথা আছে ওখানে স্টেজের কাছে।
এর মানে এই নয় যে সবাইকে পাশাপাশি থাকতে হবে, but still আমরা রাইড করতে পছন্দ করি এবং তার মাধ্যমেই আমরা নেচারটাকে একটু উপভোগ করার চেষ্টা করি।
South Kolkata Riders,
ওটাই হচ্ছে অরিজিনাল উদ্দেশ্য। কিন্তু
কত বছরের অভিজ্ঞতা হলো?
South Kolkata Riders আর ওয়েফেরার রাইডার্স দুজনকে একটু ডাকবো।
আমি রাইডিং এর অভিজ্ঞতা তো বহু বছর, but long distance riding last দশ বারো বছর ধরে যাচ্ছি আমি।
আচ্ছা, আমাদের একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আছে যে সকল
আর নতুন নতুন রাইডারদের জন্য কি বলবেন?
দেখুন, রাইডিংটা প্যাশন হিসেবে নেওয়া উচিত।
বন্ধুরা বা ভাইরা বা রাইডার্সরা যারা অ্যাকচুয়ালি দুটো ম্যাক্সিমাম আমাদের অনলাইনে রেজিস্ট্রেশন করেছিল, আমরা তাদের দশজন করে নাম ডাকছি।
রাইডিং মানেই কিন্তু বাইককে জোরে চালানো নয়, গাড়িটাকে আপনাকে সুস্থভাবে চালাতে হবে, যাতে আপনি লং ডিস্টেন্স সুস্থভাবে যেতে পারেন, আবার ফিরে আসতে পারবেন।
তারা প্লিজ ক্যাশ কাউন্টারের কাছে এসে দশজন করে একটু দাঁড়ান।
কারণ আপনি যখন যাচ্ছেন, আপনার পরিবার কিন্তু বাড়িতে তাকিয়ে আছে কখন আপনি আবার ফিরে আসবেন।
তাদের জন্য আমাদের একটা করে লড্ডু অ্যাজ এ গিফট আমরা দেবো, যেটা কমিট করেছিলাম।
তো আপনাকে সমস্ত সেফটি মেজার রেখেই কিন্তু আপনাকে যেতে হবে এবং আসতে হবে, সেটাই রাইডিং।
সো দশজনের নাম ডাকছি। ওয়েফেরার রাইডার্স প্লিজ একটু স্টেজে চলে আসবেন।
আপনি যদি রাইড করতে গিয়ে যদি মানে অঘটন ঘটিয়ে ফেলেন, সেটা তো পরিবারের জন্য সেফটি ভালো লাগবে না।
আর সাউথ কলকাতা রাইডার্স, তো আমাদের স্টেজে উঠছে সাউথ কলকাতা রাইডার্স এস কে আর সি। এদের সামনে একটা ইভেন্ট আছে, সবাই জানে, রাঙিয়ে দাও।
তো সেফটি মেজার রেখে রাইড করুন, এনজয় your life. আমার মনে হয় that is the ultimate thing.
তো March মাসে
কি নাম আপনার?
Alok Sadhukha, Kolkata Girish Park.
হোলির আগে, মানে হোলির
একদম কথা বলছিলাম আমরা, এদিকে একটু সরে আসতে হবে।
তো এরা ন্যাচারাল রং মাখে এবং
কি বলবেন আপনি বোড়ল থেকে আপনি কবে থেকে আপনার এই পথ চলা
তো আবেগ অবভিয়াসলি।
রাইডিং রাইডিং করে আসছি দু হাজার চোদ্দো পনেরো সাল থেকে রাইডিং করে আসছি।
কেজি কেজি আবির সামনে আসছে এদের ইভেন্ট। আমরা প্রতি বছর এখান থেকে বসি। তো
তো অলোক আঙ্কেল ঠিক যেরকম বললো, আমি ওখান থেকেই বলবো যে রাইড করার বিভিন্ন দিক রয়েছে।
সাউথ কলকাতা রাইডার্স
আমরা সবাই কর্মজীবনে বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকি, তার মাঝখানে নিজের রিক্রিয়েশনের জন্য আহ, বিভিন্ন জায়গায় বেড়ানোটা খুবই জরুরি।
যারা আমাদের আমরা অ্যানাউন্সমেন্ট করতে চলেছি তাদেরকে, যারা আমাদের একশো জন প্রথম যারা রেজিস্ট্রেশন করেছিল তাদের দশজন করে নাম রয়েছে।
ভালো লাগার সাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোটা, এনজয় করাটা আমাদের কাজ। আর আমরা একটাই জিনিস সবাইকে বলবো যে রাইড করার সাথে সাথে সেফটি মেজারমেন্ট, যেরকম অলোক আঙ্কেল বলে এসেছে, সেই সেফটি মেজারমেন্টগুলো মেনটেন করে সুন্দরভাবে রাইড করে আনন্দ পাওয়াটাই অ্যাকচুয়াল উদ্দেশ্য হওয়া উচিত।
আমাদের যেখানে ক্যাশ পেমেন্ট কাউন্টার ছিল প্লিজ সেখানে এসে দশজন করে আসবেন, তাদের জন্য আমাদের একটা এক্সট্রা গুডিজ আছে।
আর ক- কত বছরের অভিজ্ঞতা?
Ashik Islam, Sumanta De, Shani Das,
Around ten years.
আহ, পাশে রয়েছেন একজন, আহ, তার সঙ্গে কথা বলি, কারণ আহ, বোঝাই যাচ্ছে কাপেল হবেন। আহ, তো কি বলবেন, এই যে রাইডার্স, রাইডার্স থেকেই কি একসঙ্গে ঘর বাঁধা নাকি অন্যভাবে?
Supanta Bhattacharya, Imran Hossain, Bikash Chandra Malik, Bikash Chandra Malik, Arnob Nandi, Rupankar Das, Puja Das, Sangeeta Basu, Biplab Das, Surya Sarkar.
না, আমার বিয়ে অনেক আগেই, বাট আমি ওর সাথে দশ বছর ধরেই ঘুরছি বাইকে। ভালো লাগে, বেশ enjoy করি, moment গুলো খুব ভালো লাগে। আহ, গাড়িতে ঘোরা, ট্রেনে ঘোরার থেকে বলবো বাইকে ঘোরা অনেক এনজয়েবল, খুব ভালো, অনেক।
অনেক এনজয়মেন্ট। কোথাও কখনো আহ, ভয় বা আতঙ্ক এমন কিছু হয়েছে?
হ্যাঁ, সেটা তো থেকেই থাকে, একদম যে বলবো না তা নয়, কিন্তু একবার হয়তো একটু কিছু হয়েও ছিল, But খুব minor কিছু হয়েছিল, কিন্তু খুব ভালো লাগে।
নেক্সট ক্লাবকে আমরা ডেকে নিচ্ছি Wayfarer Riders. Next club Wayfarer Riders. তো এদের নেই, তো আমি নিজে ওয়েফেয়ার
ভালো লাগা থেকেই যাতায়াত ভালো, আরো যেতে চাই, আরো ঘুরবো, বাইকেই ঘুরতে চাই।
কি নাম আপনার?
রাইডার্স পদে আছি।
দেবস্মিতা, দেবস্মিতা।
আর আপনার?
Anjan Kumar Burul.
আমি একটু কাছে আসতে বলবো একটু। ম্যাডাম, ম্যাডাম তো বলবেনই, ম্যাডাম তো রয়েছেন।
ওয়েফেয়ার রাইডার্স অবশ্যই যেমন রোহিতরা আমাদের রেভলিউশনের, তেমন ওয়েফেয়ার রাইডার্স আমাদের আরেকটা পার্টনার।
আমরা সেই একদম একদম আহ, সেটাই আহ, জেনে নেব যে তার অভিজ্ঞতা কি, কি অভিজ্ঞতা হলো এতদিন ধরে রাইডার্সে রয়েছেন।
তো এদের লোগো সবাই মিলে ওয়েফেয়ার রাইডার্স,
আমি প্রকৃতিকে হাতের মুঠায় পাই, এটা হচ্ছে আমার মানে সবথেকে পাওয়া আর কি।
সবাই মিলে একবার।
যেটা আমি ট্রেনে বাসে যেতে যেতে নেমে আমি তাকে ছুঁতে পারি না। কোথাও ভালো লাগলো নিসর্গটা বা কোনো জল দেখলাম, কোনো ভালো জায়গা দেখলাম, সেখানে আমরা দাঁড়িয়ে পড়ে আমরা উপভোগ করতে পারি, সেই সময়টা নিতে পারি।
আমি এখানে দাঁড়িয়ে একটা কথা বলতে চাই। আমি একবার জানি তোমরা এখানে মাইলস্টোনের সবাই আজকে ব্যস্ত রয়েছে, পুরো মাইলস্টোনের টিমকে একবার আমি একটুখানি ধরে নিতে চাই সবাইকে, যে একটা ফ্রেমে যেন
আর আর নিজেদের মতো ঘোরা যায়, যে এখানে পছন্দ হলো না জায়গাটা, জায়গা চেঞ্জ করে নিলাম আমরা, এটাও করতে পারি।
এখন তো ট্রেনে বাসে চাপতে ইচ্ছে করে না।
আমরা সবাইকে পারি।
হ্যাঁ করে, করে না না, একান্ত করতেও হয় অনেক সময়।
তো এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করছি একটু যে কজন ফ্রি আছে একটু সবাই একটু স্টেজে আসে,
আর আমার এই পাওয়াটা হচ্ছে, আমার বাবা ছিলেন রেলে, তা রেলে আমার প্রকৃতি আমি খুব ছোট থেকে দেখেছি, অনুভব করেছি, ওই জন্য ওকে মিস করতে যাই না।
যে কজন যে কজন ফ্রি আছে।
সব থেকে সব থেকে দূর জার্নি কতটা করেছেন, কোথা থেকে?
আমরা মোটামুটি গেছি, যে লং হয়েছে এই এই যে ঘাটশিলা, গালুডি, তারপরে রাঁচি, জামশেদপুর, পত্রাতু ভ্যালি অব্দি গিয়ে ওখানটা আর কি ডিটেলে আমরা দেখেছি।
তো আমরা প্রথম
ভালো অভিজ্ঞতা তো অনেক রয়েছে, খারাপ অভিজ্ঞতাটা কি?
করেছিলাম। তো
হ্যাঁ হয়েছে, আমরা পুরুলিয়াতে গিয়ে এবারে জিপিএস এ হারিয়ে গেছিলাম, ভুল পথ দেখিয়েছে, সেখানে কোনো পথ ছিল না সেভাবে, পায়ে চলা পথে আমরা একটা গ্রামে পৌঁছে গেছি।
আমরা প্রথমবার দীঘায় পার্টিসিপেট করেছিলাম এবং আমরা দাঁড়িয়ে কথা দিয়েছিলাম যে লাস্টবার আমরা যতজন পার্টিসিপেট তার থেকে আমরা হয়তো
গ্রামের মানুষরা অনেক হেল্প করেছেন, ওনারা জল টল দিয়ে বসিয়েছেন, ওনারা আস্তে আস্তে গ্রামের ভেতর দিয়ে পথ দেখিয়ে দিয়েছেন, সেই পথে আমরা আবার হাই রোডে উঠতে পেরেছি।
একেবারে। কি নাম আপনার?
এবছর বেশি পার্টিসিপেট নিয়ে আসবো।
মীনাক্ষী সাধুকা।
মীনাক্ষী সাধুকা, কলকাতা থেকে। বুঝতে পারছেন যে রাইডার্সে কত রকমের মানুষজন রয়েছেন, সেগুলোই শোনানোর জন্য আমি ARAMBAGH POST থেকে সুরাজ আলী খান রয়েছে, আরো একটি ফ্যামিলি বেলুড় থেকে তারা রয়েছেন।
প্রথমবার
একসঙ্গেই সোশ্যাল মিডিয়ার যুগে কানেক্টেড, অনলাইন কানেক্টেড হয়েই তাদের একটা পরিবার গড়ে উঠেছে বলা যায়। সেই পরিবারের সদস্য তারা।
তো এই ইভেন্টে নাম্বার এইগুলো আমরা করার চেষ্টা করি।
একটু শুনছিলাম তার কথা লাইভে, এখন শুনবো
তো thank you so much team maestro Rohit and Tamanna আর হচ্ছে বাকি যত তোমাদের সদস্য আছে, thank you so much.
আমার এই বাইক চালানো ঘুরতে আসা এই দাদার জন্য। এই দাদা আমাকে বলে চলো ঘুরে, এমনি বাইক চালাই বাইশ বছর তেইশ বছর ধরে, কিন্তু এই বাইক এই দু হাজার বাইশ থেকে বাইক নিয়ে এদিক ওদিক ঘোরা চালু হয়েছে।
আসছে বছর আরো ভালো করে হোক, এটাই আমাদের কামনা রইল।
সব কিছু এই দাদার জন্য হয়েছে, ব্যাস সব কিছু নিয়ে দাদা, ব্যাস লাস্ট কথা প্রথম কথা অলোক দা, অলোক বাবু।
একটু অলোক বাবু। অলোক বাবু, অলোক দা, একেবারে সব একে অপরের সঙ্গে কানেক্টেড।
যারা পেয়েছে তাদের নামগুলো যাদের হয়ে গেছে, দর্শক অ্যানাউন্স একটুখানি ভালো করে মন দিয়ে শুনবেন।
আপনার কি অভিজ্ঞতা বাইকে অনেক সময় যখন শুনছেন যে কোনো বাইক রাইডার দুর্ঘটনা ঘটলো, সেক্ষেত্রে কিরকম লাগে?
হ্যাঁ, ভয় তো লাগে, কিন্তু ভয় পেলে তো ঘরে বসে, ভয় পেয়ে ঘরে বসে থাকলে তো হবে না, তাহলে তো মানে জীবনটাই পেরিয়ে যাবে।
Thank you, thank you.
তো কিন্তু ভয় পেলে হবে না, জীবনটাকে আনন্দ উপভোগ করতে হবে, এটা হলো আমাদের কথা। তো এগিয়ে যেতে হবে সব কিছুতেই। হ্যাঁ হ্যাঁ, বি পজিটিভ ভাবতে আমাদের সবসময় পজিটিভই হবে, সবসময় কেন খারাপটা ভাববো আমরা? ভাগ্যে কপালে কার কি আছে জানি না, সেই ভেবে ঘরে বসে থাকবো তো সেটা একদমই ভুল।
আরামবাগের নাম শুনেছিলেন আগে?
হ্যাঁ, আগে অনেকবার শুনেছি, কিন্তু এসেওছি, কিন্তু এইবার মানে বাইক নিয়ে, বাইক নিয়ে এই প্রথম, এই প্রথম।
এসেছেন? আচ্ছা, সব থেকে বড় জার্নি?
দেখুন, আমরা নতুন, আমরা সত্যি নতুন, মানে বাইক নিয়ে অন্তত ট্রেনে করে অনেক ঘুরেছি, কিন্তু বাইক নিয়ে এই প্রথম। তো আমরা দীঘা গেছি, আমাদের আমাদের এই, এই বাইক নিয়ে অভিজ্ঞতা, আমরা বাচ্চা ফার্স্ট দীঘা গেছি, তারপর এদিক ওদিক কৃষ্ণনগর, এই আরামবাগ, এইসব চলছে।
Hello hello.
ছোটখাটো জায়গা রয়েছে।
বেঙ্গল ইউনাইটেড রাইডার যারা সদস্য আছেন
এছাড়া অনেক বড় ট্যুর করার ইচ্ছা আছে, হ্যাঁ,
আগামী দিনে?
সকলে মঞ্চে চলে আসবেন।
আগামী দিনে ইচ্ছা আছে। কাজে কর্মে বেরোতে পারি না, আমরা ব্যস্ত থাকি লাইফে, অনেক ব্যস্ত কাটিয়েছি, কিন্তু এইবার আমাদের, আমার হাজবেন্ডের বলেছে না অনেক কাজ করেছি,
Bengal United Rider, Bengal United Rider.
এবার দেখে নাও আমাদের এখানে
এবার একটু বেরোবো।
বাড়িতে কচি কাঁচারা রয়েছে?
থেকে যারা আছে, বিকাশ চন্দ্র রায়, অর্ণব নন্দী, দাস, পূজা দাস, সঙ্গীতা বাসু, বিপ্লব দাস।
আছে, আমার ছেলে কচি নয়, বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, সেই জন্য এবার সে, সে তার মতো পড়াশোনা করছে, এবার একটু বেরোবো।
কোন ক্লাস?
Third year.
অর্থাৎ তারা। আচ্ছা, আপনাদের একটা জিনিস জানতে চাইছি যে কোথাও এই যে বললেন অলোক বাবু যে কোথাও কোথাও খারাপ অভিজ্ঞতাও আছে, জিপিএস এ হারিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের কোনো তেমন ঘটনা ঘটেছে যে বাইক রাইডিং করতে গিয়ে?
না, ভয় মানে হয়েছে, কিন্তু আপাতত আমার আসলে তো নতুন, সেই জন্য কিন্তু ভয় পাই না।
নতুনের
মেন কথা হলো আমাদের দুজনের একটা জিনিস, আমরা কোনো কিছুতে ভয় পাই না, হবে হবে।
তাহলে দুজনের নাম পরিচয়টা এবার জেনে
আমি বেলুড় থেকে তনুশ্রী মজুমদার।
দাদার নাম?
সুরজিৎ মজুমদার।
সুজিত মজুমদার, বেলুড় থেকে। অর্থাৎ একটা টিম এই অলোক বাবুর জন্যই গড়ে উঠেছে। এখন টিমের সদস্য
একটা একটা ছোট কথা বলবো, আপনি যখন একটা প্রশ্ন করছেন যে আপনাদের ভয় করে না, তাহলে আপনাকে বলি আজকে ক তারিখ?
ন তারিখ, নয় ফেব্রুয়ারি দু হাজার,
ন তারিখ। আট তারিখে আট তারিখে মানে গতকাল আমার ছেলে আর বৌমা গিয়েছিলেন, ওরা আপনার কোন জায়গায়, গঙ্গাসাগরের দিকে গিয়েছিল। আনফর্চুনেটলি এনফিল্ড নিয়ে গিয়েছিল, মেটিওর বাইক ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে।
তারপরে বলছি legit rider
accident হয়ে ওরা এনিওয়ে তারপরে ওরা hundred kilometre ride করে কোনোভাবে বাড়িতে এসছে, ডাক্তার ফাক্তার
K K K zero seven
সুস্থ আছে
দেখিয়েছে।
Amit Haldar,
হ্যাঁ, পায়ে তো অনেক ফ্র্যাকচার হয়েছে, অনেক কিছু ক্ষতি হয়েছে। দেখুন আমরা কিন্তু বাবা মা, আমার বৌমারও হাতে লেগেছে, ক্ষতি হয়েছে, ছেলের পা পা হাত ফাত সব কেটে গেছে, ক্ষতি হয়েছে, বাট স্টিল কিন্তু আমরা আজকে বেরিয়ে বেরিয়েছি রাইড করতে।
মঞ্চে আহ্বান জানাই বিশালাপাড়া কলকাতা বাইকার্সদেরকে।
যদি আমরা
Pramod
মঞ্চে আহ্বান জানাই
সত্যি ভয় পাই তাহলে কি আমরা বেরোতাম আজকে?
Pasi, Pramod Pasi,
একদমই তাই, সেটাই
আমি জানি না কটা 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 বাবা মা পারতো, আমি জানি না, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি।
মঞ্চে আহ্বান জানাই বিশালাপাড়া কলকাতা বাইকার্সকে।
ভয় পেলে কিন্তু আপনাকে চলবে না।
ফিরে গিয়ে আবার তাদের পাশে থাকতে হবে।
আমার আমার ছেলের আমার ছেলের একদিন সাইকেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে অ্যাক্সিডেন্ট লাইফ অ্যান্ড ডেথের অ্যাক্সিডেন্ট।
কালো ঘোড়ার গল্প, প্রীতম কারার, সঞ্জীব সাহা, দেবজিৎ মন্ডল,
যখন অ্যাক্সিডেন্টটা হয়েছে ও যখন থরথর করে বাড়িতে কাঁপছে, আমি কিন্তু প্রথম লোক ওকে দিয়ে আমি আমাদের চার চাকাটা বার করিয়েছি গ্যারেজ থেকে, ওকে দিয়ে সেদিনকে ফুল আমি ড্রাইভ করিয়েছি, কারণ আমি জানি সে পুরুষ, তাকে গাড়ি নিয়ে বেরোতেই হবে।
মঞ্চে আহ্বান জানাই বিশালাপাড়া কলকাতা বাইকার্সকে।
সে যদি আজকে ভয় পেয়ে যায় তাহলে কালকে সে কোনোদিনও গাড়ি হাত দেবে না। আমি সেদিনকেই ওকে আমি প্রায় পঞ্চাশ কিলোমিটার রাইড করেছি রাত্রিবেলায়। তো ভয় পেলে চলবে না, আপনাকে এগিয়ে যেতে হবে, মানে ইনসিডেন্ট হবে সেটাকে ওভারকাম করতে হবে।
মঞ্চে আহ্বান জানাই বেঙ্গল রাইডার্স পয়েন্ট বেঙ্গল রাইডার্স পয়েন্টের সদস্যদেরকে মঞ্চে আহ্বান জানাই বেঙ্গল রাইডার্স পয়েন্ট
একদমই। যেমন পুরুষ বলে শুধু না, এখানে অনেক মহিলা রাইডাররাও এসেছেন বিভিন্ন জায়গা থেকে, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে।
হ্যাঁ,
দেখলেন একটু আগে ননি
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কালো ঘোড়ার গল্প, প্রীতম কারার,
ম্যাডাম, তিনি বাইক রাইডার ননি, তিনি এসেছেন, তার একটা লক্ষ্য আছে।
বিশালপাড়া কলকাতা বাইকার্স থেকে
তো সেক্ষেত্রে মহিলাও কিন্তু অনেক
হ্যাঁ, মহিলা মহিলারাও অনেক অনেক এগিয়ে এসেছেন এখন ডেফিনেটলি, কিন্তু পুরুষদের পার্সেন্টেজ বলতে পারেন ninety eight percent, ninety nine percent, তাই তো ম্যাক্সিমাম রাইড করে।
আমরা এখন স্মারক দিয়ে সম্মানিত করছি। মঞ্চে আহ্বান জানাই
পুরুষ শাসিত সমাজ তো হয়তো তাই।
আর পুরুষ শাসিত না, পুরুষদের কি শারীরিক ক্ষমতাটা অনেক বেশি, তাই জন্যই তারা পায়।
একদমই
এরা শাসন বলে কোনো ব্যাপার নেই। আমি তো কখনোই মনে করি না পুরুষ শাসিত বা নারী শাসিত, এরকম হয় না। আর নারী তো আমার মনে হয় পুরুষের থেকে অনেক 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 এগিয়ে, অনেক এগিয়ে।
অনেক এগিয়ে এবং
তাকে কখনোই জাস্টিফাই করতে হবে না যে আমি পিছিয়ে আছি, আমি আমি ডমিনেটেড।
মঞ্চে আহ্বান জানাই বেঙ্গল রাইডার্স পয়েন্টকে।
আমার তো মনে হয় পুরুষ নারী অনেক এগিয়ে, কিন্তু পুরুষের কর্মক্ষমতা বেশি, তাই জন্য তারা এই এই কর্মঠ কাজগুলো করতে পারে।
বেঙ্গল রাইডার্স পয়েন্টের সমস্ত সদস্যদের মঞ্চে আহ্বান জানাই
That is the difference, আর কিছু না।
একদম পুরুষ এবং নারী অধিকার কিন্তু সমান অধিকার, এই এটা নিয়েই চলছে।
বেঙ্গল রাইডার্স পয়েন্টকে।
এবং এই ভারতবর্ষের বুকে
সমান নয়, নারী নারীর অধিকার অনেক বেশি, তাদের ক্ষমতা অনেক বেশি,
এবং আরো একটু শুনে নি অলোকবাবু বলতে চাইছেন যখন,
নারীর ক্ষমতা অনেক বেশি। নারী তো একটা পুরুষকে জন্ম দেয়, নারী একটা নারীকে জন্ম দেয়, তাহলে নারী আর পুরুষের বিভেদটা তৈরি করবো কি করে? আমি আমার সৃষ্টি কোথা থেকে? নারী থেকেই তো সৃষ্টি।
একদম
তাহলে পরে আমি নারীর সঙ্গে কম্প্যারিজন টানবো কী করে? টানাটা তো কোনো রকমই লজিক্যাল হয় না। তো তার নারী অনেক অনেক আগে এগিয়ে আছে, আমি অনেক।
অনেক এগিয়ে গিয়ে থাকলেও আমরা অনেকেই অনেকেই বলি যে পুরুষ এবং নারীর অধিকার সমান, অনেক সময় এই কথা উঠে আসে, কিন্তু তাহলেও যে বিষয়টা রয়েছে, যে কর্মঠ দিকগুলো পুরুষরাই করে থাকেন এবং নারীরা কিন্তু পিছিয়ে নেই, কারণ তাদের মাধ্যমেই আমাদের আমাদের পৃথিবীর মুখ দেখা, শুধু আমাদের না নারীদেরও মুখ দেখা। আমরা এই কথা তো চলতেই থাকবে, আরো অন্যান্য খবর আপনাদের দেখাতে হবে। দু চাকায় ভারত ভ্রমণ, তাদের এই তাদের একটু স্লোগান শুনে নিই।
ভারত ভ্রমণ।
সঙ্গে থাকুন, আমাদের আরো অন্যান্য খবর পেতে দেখতে থাকুন ARAMBAGH POST. আরো আমরা অন্যান্য খবর নিয়ে ফিরছি।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।